মাথায় জেগেছিল, বিএনপি যে ভোটে যাচ্ছে এটার বিনিময়ে তারা কি খালেদা জিয়ার মুক্তিটা কনফার্ম করতে পারতো না? মানে চাপ দিয়ে যে আমরা ভোটে যাব, শর্ত একটাই, খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। এটা খুব লজিক্যাল এবং যৌক্তিক ছিল। সে বিষয়ে কেউ যেন আলোচনা করেনি মনে হচ্ছিল। ওই ভোটেরও অনেকদিন পরে কিন্তু খালেদা জিয়া মুক্তি পায়। নাও এখন যদি ভোট ফেব্রুয়ারি সেকেন্ড উইকে হয়, প্র্যাকটিক্যালি এনি টাইম তফসিল হওয়ার কথা নেক্সট উইকে। এই অবস্থায় খালেদা জিয়া 10 থেকে 11 তারিখ, এবং খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ ওনাকে সুস্থ করে তুলুক।
10 থেকে 11 তারিখের কথা বলেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে।
ওনার অসুস্থ নিয়ে অনেক মিথ আছে, অনেক গুজব আছে। ওনার দলেরই একজন সাবেক সংসদ সদস্য স্পষ্ট করে অনেক কিছু বলেছেন, তো আমরা সেগুলো বলতে চাচ্ছি না। প্রথম বিষয়টি হলো, ভোটের জন্য যে শক্ত অ্যাডমিনিস্ট্রেশন লাগে, এই শক্ত অ্যাডমিনিস্ট্রেশন এখনও সরকার করতে পারেনি। আর ভোটের জন্য একটা নির্দলীয় সরকার লাগে, যে সরকার একটা নির্দলীয় প্রশাসনিক কাঠামো করবে। বর্তমান সরকার একটা আন্দোলনের পরবর্তীতে আসছে, এটা সত্য। সে আন্দোলনের পর অনেক প্রেক্ষাপট ছিল, সেটাও সত্য। বর্তমান সরকার বলেছে আমাদের নিয়োগকর্তা হচ্ছে ছাত্রনেতারা, সেই ছাত্রনেতারা একটা দল করেছে এনসিপি, সেই দল ভোটে অংশগ্রহণ করবে। তাহলে নিয়োগকর্তার দল ভোটে অংশগ্রহণ করবে আর নিয়োগের সুবিধাপ্রাপ্ত সরকার সেই সময় ভোটের সময় থাকবে, তাহলে তো নিরপেক্ষ হলো না, অ্যাকাউন্টেবল হলো না। নির্বাচন কমিশন শপথ নিয়েছে তারা সব স্বাধীনভাবে কাজ করবে। আর্টিকেল 118-এ বলা আছে নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করবে। আর্টিকেল 120-তে বলা আছে বাংলাদেশের সকল অর্গ্যান নির্বাচন কমিশনকে সহায়তা করতে বাধ্য থাকবে, এটা কিন্তু আর কোনো জায়গায় নাই। আরও একটা জায়গায় বলা আছে মহামান্য রাষ্ট্রপতি যেই পরিমাণ হিউম্যান রিসোর্স প্রয়োজন সেই পরিমাণ রিসোর্স ইলেকশন কমিশনে দিবেন, শ্যাল বলা আছে। তো নির্বাচন কমিশনের অবস্থান অনেক উপরে। আমরা বর্তমান সরকারের একটা পলিটিক্যাল ক্যারেক্টারই মনে করি সামহাউ, নির্বাচন কমিশনকে নিরপেক্ষই মনে করেছিলাম, কিন্তু তারা আমাদেরকে সংলাপে ডাকলো না। জাতীয় পার্টিকে, নিবন্ধিত দল 46টা দলকে ডাকলো, জাতীয় পার্টিকে ডাকলো না। কারণ কি? গণ অধিকার পরিষদের সেক্রেটারি জেনারেল রাশেদ সাহেব উনি গিয়ে একটা হুমকি দিয়ে আসছে যে নির্বাচন কমিশন জাতীয় পার্টিকে ডাকতে পারবে না। যেই নির্বাচন কমিশন গণ অধিকার পরিষদের হুমকিতে জাতীয় পার্টিকে ডাকে না, সেই নির্বাচন কমিশন ভোট পর্যন্ত হুমকিগুলো কিভাবে সামাল দেবে, কিভাবে নিরাপত্তা নিশ্চিত করবে, কিভাবে জনগণের নিরাপত্তা, ভোটারের নিরাপত্তা, প্রার্থীর নিরাপত্তা, প্রিজাইডিং অফিসারের নিরাপত্তা এগুলো নিশ্চিত করবে? খুব কঠিন ইস্যু হয়ে যাবে। কারণ 42,000-এর ভোট করা খুবই কঠিন কাজ। 18 লক্ষ পাবলিক সার্ভেন্টকে এঙ্গেজ করতে হবে, বড় বড় রাজনৈতিক দলগুলোর 5,000 10,000 লোক প্রতি আসনে এঙ্গেজ হবে। আর একটা হচ্ছে ভোটার, তারেক জিয়ার ভোটার নিয়ে এটা
না শামীম ভাই যেটা বলছেন ওটা ভোটার নিয়ে পরে কথা বলি। একটা বিষয় যেটা হলো, জাতীয় পার্টি এবার নির্বাচনে থাকার ক্ষেত্রে আইনগত কোনো বাধা আছে কিনা?
আইনগত কোনো বাধা এখন পর্যন্ত নাই, তবে বাধা ক্রিয়েট করতে পারে যে কোনো সময়, চাপে পড়ে একটা ক্রিয়েট করতে পারে, লিগ্যাল একটা অপিনিয়ন নিতে পারে।
আপনারা কি নির্বাচনে কোনো প্রস্তুতি নিচ্ছেন?
আমরা নির্বাচনের হাফ প্রস্তুতি আমাদের আছে, আমাদের শক্তিশালী আসনগুলোতে কিছু কিছু বাধা নেই।
যেহেতু এখন পর্যন্ত আপনাদের জন্য আইনগত কোনো বাধা তৈরি করা হয়নি, সমস্যা নেই, তা আপনারা তো প্রার্থী ঠিক করার কথা,
আমরা 9 বার এখন পর্যন্ত ভোট করেছি, আমাদের ভোটের প্রস্তুতি আছে এবং ভোট আমরা যে কোনো সময় করার জন্য প্রস্তুত। তবে আমরা খুব তীক্ষ্ণভাবে দেখতে চাই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা কেমন হয় সরকারের।
নাকি কোনো কারণে জাতীয় পার্টি নৈতিকভাবে এমন জায়গায় গেছে যে সেই সাহসটা রাখছে না নির্বাচন করবার?
না না না, সেটা অবশ্যই না। নির্বাচন তো আমাদের অধিকার, এটা তো কোনো সাহসের বিষয় না। আমরা অবশ্যই সেই অধিকার প্রয়োগ করতে চাই, কিন্তু ওই যে হুমকিতে আমাদেরকে ডাকলো না, এরপরে তো ডিসি অফিসের মিটিংয়েও ডাকবে না, এরপরে টিএনও অফিসের মিটিংয়েও ডাকবে না, এরপরে নির্বাচনটা হবে, আপনার নির্বাচন করলে ভালো, না করলেও ভালো, করলে করেন, না করলে না, এরকম একটা ভাব মনে হচ্ছে। অথচ নির্বাচন ইনক্লুসিভিটি কিন্তু খুব বড় একটি বিষয়।
যেটা 14-তে হয়নি সত্য, 24-এ হয়নি সত্য, 18-তে খুবই খারাপ ভোট হয়েছে, কিন্তু ইনক্লুসিভিটি ছিল, অল্প ইনক্লুসিভিটি ছিল। ভোটের কথা বলছি কেন? কারণ ওই যে ফর্মটা আছে, যেটা নমিনেশন ফর্ম, সেখানে অত্যাবশ্যকীয় 6টা তথ্যের একটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, আর একটা হচ্ছে ভোটার ক্রমিক নাম্বার, আর হচ্ছে ভোটার নাম্বার। এর একটা না থাকলে আপনার নমিনেশন বাতিল হয়ে যাবে। বাট এটা কোনো বড় ইস্যু না, এরপরে রিড করে আপনি এটা কারেক্ট করতে পারবেন, এটা অনেক সুযোগ আছে। মানে এটা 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 কোনো ইস্যুই না আমি মনে করি। পাসপোর্ট, ভোটার নাম্বার এগুলো ভিআইপিদের জন্য কোনো ইস্যু না। যেটি সমস্যা, এটা আমি মনে করি 24 ঘন্টাই সরকার করতে পারে।
অ্যারেঞ্জ তো করতে হবে,
এবং সরকার যদি এসএসএফ সিকিউরিটি দেয়, তাহলে জনাব তারেক জিয়া না আসার পিছনে যে বিশাল কারণটি আছে, সে কারণটি আমাদের সকলেরই চিন্তার বিষয়। উনি জিয়াউর রহমানের লাস্ট সার্ভাইভিং সান, তার প্রেক্ষাপটটা আমাদের যে কারো থেকে ডিফারেন্ট। ওনাকে ঘিরে একটা বিশাল প্রভাব বলয় আছে, ওনাকে ঘিরে একটা বিশাল সমর্থক বলয় আছে। উনি ক্ষতিগ্রস্ত, এই সমর্থক বলয় ক্ষতিগ্রস্ত হবে। তবে আমরা আসলেই বুঝতে চাই যে বাংলাদেশের ভিতরে বাংলাদেশের একজন নাগরিকের কি ভীতি থাকতে পারে যে আত্মনিয়ন্ত্রিত না হলে কি হতে পারে, এটা আমি কোনো উত্তর পাচ্ছি না। আমি ইনফ্যাক্ট 5 তারিখে, আগস্টের 5 তারিখ থেকে এই প্রশ্নটার উত্তর পাচ্ছিলাম না, কেন জনাব তারেক জিয়া আসছে না। জনাব তারেক জিয়া না আসলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে, কোনো সন্দেহ নাই। কারণ ভোটের মাঠে পার্টি চিফকে সবাই দেখতে চায়, পার্টির ভবিষ্যৎকে সবাই দেখতে চায়, এবং সে তার উপর 5% 7% ভোট নির্ভর করে। এবং তারেক জিয়া না আসার অ্যাডভান্টেজটা বর্তমান প্রেক্ষাপটে ভোটে জামাত ইসলামী পাবে আমার ধারণা, কারণ তাদের বেশ প্রেজেন্টেবল কিছু ন্যাশনাল ফিগার আছে। তাদের যিনি আমির, উনিও খুব গ্রহণযোগ্য ব্যক্তি।
এটা দাঁড়িয়ে গেছে।
উনি যখন বক্তব্য দিবেন, কান্নাকাটি করবেন, মাপ চাবেন, ভোট চাবেন, কিছু সুইং ভোট জামাত পেয়ে যেতে পারে। নর্মালি বিএনপি কিন্তু সুইং ভোটই জয়লাভ করে। ঐতিহাসিকভাবে বিএনপি যতবার জয়লাভ করছে সুইং ভোটই জয়লাভ করেছে। বিএনপির ঠিক হার্ড কোর ভোটটা ওরকম না যেটা আওয়ামী লীগের আছে, জামাতের আছে। তো সেদিক থেকে তো মনে করি তারেক জিয়ার না আসাটা প্রচুর বেনিফিট দেবে জামাতকে। বাট এটা একটা বাজে নিদর্শনও তো হচ্ছে, কেন আসতে পারছে না? তো এটা তাদের পার্টির আভ্যন্তরীণ বিষয়, তারা এগুলো নিয়ে আলাপ করবে। তো আমি সামনে না, এটা রাষ্ট্রীয় বিষয় হওয়া উচিত।
শুধু কি পার্টি আভ্যন্তরীণ রাষ্ট্র হিসেবে বাংলাদেশে
হ্যাঁ, এই বিষয়ে তো সকল দলগুলো একত্রিত হতে পারে যে তারা যে দেশে আসবে, আমরা সকলে তাদের নিরাপত্তার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকবো, যেই নিরাপত্তার বিরুদ্ধে যাবে আমরা তার বিরুদ্ধে থাকবো। তাকে এসএসএফ সিকিউরিটি দিয়ে দিতে পারেন। যদি উনি প্রাইম মিনিস্টার হলে যে কেউ এসএসএফ সিকিউরিটি পায়, প্রাইম মিনিস্টার ছাড়াও তো খালেদা জিয়া পেলো, সেই হিসাবেও তো উনি পেতে পারেন। তার এসএসএফ সিকিউরিটি যদি এখনই দিয়ে দেওয়া হয়, আমার তো মনে হয় ওনার চলে আসা উচিত। যাক, এটা তাদের নিজস্ব বিষয়। নাও ভোটের আরেকটা সংখ্যা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করা হচ্ছে, যেটা অনেক যুক্তি আছে। কিন্তু আওয়ামী লীগ যদি ভোট কেন্দ্রে ডিস্টার্ব করা শুরু করে, তখন কিন্তু ভোটে মানে বিপজ্জনকের মাত্রা একটু অ্যাড হবে। তারা বিভিন্ন সেন্টারে পট টপ ফুটাতে পারে, ককটেল ফুটাতে পারে, গাছ কাটতে পারে, এটা কাস্টিংয়ে একটু ইম্প্যাক্ট করতে পারে। এবং পুলিশ এবং আর্মি ঠিক ওই পরিমাণে স্ট্রেনদেন না যেভাবে তারা ভোটগুলো আগে করেছে, 14 সালে যে ভোটটা করেছে, এবং তারা ন্যাচারালি বলবে 14 ভোটের দায়ভার আমাদের উপর আসছে, এই ভোটের দায়ভারও তো আমাদের উপর আসবে, আমি কেন করবো? নির্বাচন কমিশন এটা ভাবতে পারে এক পর্যায়ে গিয়ে। তো এই সমস্ত কমপ্লিকেশনসগুলো যখন এক হবে, ভোটটা উঠিয়ে নিয়ে আসা বেশ কঠিন হবে। তবে এই সরকার অনেকগুলো সাহসী কাজ করে ফেলেছে, আর্মিদেরকে ট্রাইব্যুনালে নিয়ে গেছে, শেখ হাসিনার বিরুদ্ধে রায় দিয়েছে, আওয়ামী লীগকে ব্যান করেছে, গুম কমিশন রিপোর্ট করেছে, পিলখানা রিপোর্ট করেছে, ভোটও করে ফেলতে পারে।
মানে এই সাহসিক কাজগুলো কি, মানে একটু ফুয়াদ ভাইয়ের কাছে বলি, ফুয়াদ ভাই, এই সাহস সরকার অনেকগুলো সাহসিক কাজ করছে, যে সাহসিক কাজগুলো কি আগামী নির্বাচনে যারা বিরোধী পার্টি আছে, আমি সত্যিকার কথা বলি একেবারে, যে কোনো পলিটিক্যাল সরকার হয়তো এই সাহসগুলো করতো না। শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের বিষয়টা যদি বলি, সার্ভিং অফিসারদের কোর্টে নিয়ে আসা, যদি বলি পিলখানায় তদন্ত রিপোর্ট দেয়া, আমার মনে হয়, আমার সাংবাদিকতার যে ছোট্ট অভিজ্ঞতা আছে সেখান থেকে বলি যে পলিটিক্যাল সরকার করতো কিনা বাংলাদেশে আমার সন্দেহ আছে। তো অনেকগুলো বড় শক্ত শক্ত কাজ করছে এই সরকার, এই শক্ত কাজগুলো কি আগামী নির্বাচনকে আরো কঠিন করে তুলবে কিনা?
দেখেন, প্রফেসর ইউনূস সাহেবের বয়স এখন 85। উনি নিজেও বিশ্বাস করেন না যে উনি আরও 85 বছর বাঁচবেন। সেরকম একটা বাস্তবতায় এইরকম পৃথিবী থেকে তো সবাইকে চলে যেতে হবে, এটাই তো পৃথিবীর নিয়ম। এই বয়সে এসে মানুষ ব্লান্ডার করে মরার কথা না যে আমি সবকিছু ওলট পালট করে দিয়ে ডুবায় টাবায়া একটা দেশের 14 ঘন্টা বাজায় দিয়ে চলে যাব। বরং এই সময়টা থাকে এমন একটা যে জীবনের সব অ্যাচিভমেন্ট পেরিয়ে এমন কিছু করে যাওয়া যেটার জন্য তার মানুষ তাকে স্মরণ করবে,
শেষ সময় শ্রদ্ধা যেন সুন্দর হয়,
রাখবে। এখন প্রফেসর ইউনূসের সামনে সেরকম একটা কাজই মাত্র বাকি আছে। তিনি গত 16 মাসে যে কাজটা করেছেন, একটা গৃহযুদ্ধ থেকে, একটা দুর্ভিক্ষ থেকে, একটা কেওয়াস লাগানো থেকে, একটা আফ্রিকান স্টাইল, মধ্যপ্রাচ্যের স্টাইলের ভিতরে সিভিল ডিসওবিডিয়েন্স, বিশৃঙ্খল একটা সমাজে পরিণত হওয়ার জায়গা থেকে উনি সমাজটাকে, রাষ্ট্রটাকে সেভ করেছেন, একটা সেফ ল্যান্ডিং করেছেন একটা বাম্পি রাইড থেকে। তো সেই জায়গাতে উনি ইন্টারনাল বিভিন্ন মিটিংও বলেছেন, আমাদের সাথে যখন মিটিং হয়েছে তখনও বলেছেন যে ওনার জীবনের এখন সবচেয়ে বড় এক্সপেকটেশন, স্বপ্ন, চ্যালেঞ্জ সবকিছু হচ্ছে একটা ভালো নির্বাচন হবে এবং বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন হবে। এটা উনি চায় যে মানুষ দেখবে, বারবার এই কথাটা বলে যে ঈদের আনন্দের মতো করে ভোটাররা ভোট দিতে যাবে এবং সেইটা উনি খুব হাল ছেড়ে দিয়ে করবেন, এইরকম মানুষ উনি আসলে না। ওনাকে যারা কাছ থেকে চেনেন এই জিনিসটা সবাই এটা বোঝেন যে উনি একটা ভালো নির্বাচন করবে, যে কোনো মূল্যে এই নির্বাচনটা নামাবে। এবং অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে দেখলাম যে এরকম একটা ভালো নির্বাচন করবার আকাঙ্ক্ষা সবার মধ্যে আছে, চ্যালেঞ্জ আছে সার্টেনলি, যে একটা ভালো নির্বাচনের চ্যালেঞ্জ যে নাই সেটা উনিও বিশ্বাস করেন না, ওনার মধ্যে এই বিষয়গুলো আছে।
এগুলো চ্যালেঞ্জ তৈরি করছে কিনা,
হ্যাঁ, না, চ্যালেঞ্জ অলরেডি আছে, চ্যালেঞ্জ নতুন করে আর তৈরি করবার মতো চ্যালেঞ্জ নাই। অলরেডি এই সোনার বাংলায় 24 বছরে কোনো নির্বাচন হয় নাই, ভালো নির্বাচন হয়নি। তো যে সোনার বাংলায় 24 বছর নির্বাচন হয় নাই, সেখানে একটা নির্বাচন করাটাই তো ইটসেলফ একটা চ্যালেঞ্জ। ভোটাররা দেখবেন না, আপনি সাংবাদিকতা করছেন, সবাই জিজ্ঞেস করে ভাই ভোট হবে তো, মানে ভোট হবে কিনা এই জিনিসটাই আওয়ামী লীগ গত 2 দশকে 2.5 দশকে ন্যাশনাল মেমোরি থেকে বের করে দিয়েছে যে একটা ভোট হচ্ছে কিনা।
নির্বাচন হবে তো, এটা নিয়ে প্রশ্ন, বড় প্রশ্ন।
তো সেইখানে একটা ভোট হচ্ছে, ফেব্রুয়ারিতে হচ্ছে, এই ব্যাপারে একটা ন্যাশনাল কনসেনসাস আছে, সবার সাথে পরামর্শ করেই তো প্রফেসর ইউনূস এই জায়গাটাতে আসছেন, দিন তারিখের ঘোষণাতে এসছেন। অতএব সেই জায়গাতে নির্বাচনে কোনো ব্লান্ডার উনি করবেন অথবা নির্বাচন নিয়ে উনি আসলে একটা খেলাধুলা করবেন, এইটা আমার কাছে এখনো মনে হচ্ছে না। টোটাল অ্যাডভাইজারি বোর্ডের ধরেন অনেকের সাথে তো আমাদের পার্সোনাল সম্পর্ক আছে, আমরা দেখেছি যে সবাই এখন